সংগ্রামী ঠাকুরগাঁওবাসী, আমি আপনাদের সন্তান দেলোয়ার হোসেন।
ঠাকুরগাঁও এক আসনে যেন নতুন এক রাজনৈতিক ভূমিকম্প। অর্ধলক্ষ মানুষের ঢল নামল জামায়াতের প্রার্থী ছাত্র শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার হোসেনের সমাবেশে। যারা এতদিন বলে এসেছেন জামায়াত কেবল অনলাইনে সক্রিয়, মাঠে নেই, তারা যেন হঠাৎই বাস্তব রাজনীতির আঘাতে হতভম্ব। জনসমর্থনের যে ঢেউ দেলোয়ার তুলেছেন, সেটা এখন ঠাকুরগাঁও রাজনীতির সমীকরণ বদলে দিচ্ছে। এই আসনটি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের, দেশের অন্যতম শীর্ষ নেতা, জাতীয় রাজনীতির বড় মুখ। কিন্তু নিজের এলাকায় সেখানে সমালোচনা, হতাশা আর অজনপ্রিয়তার কথাই বেশি শোনা যায়। বহু বছর এমপি মন্ত্রীর দায়িত্ব পালন করেও এলাকার উন্নয়নে খুব বেশি ভূমিকা রাখেননি, এই অভিযোগ বহুদিনের। এমনকি এলাকার ঐতিহাসিক বিমানবন্দরটিও চালু করতে পারেননি দীর্ঘ অপেক্ষার পরও। সাধারণ মানুষের সঙ্গে খুব একটা মেশেন না, এই অভিযোগও নতুন নয়। স্থানীয়দের কথায় তিনি এলিট স্বভাবের, দূরত্ব রাখেন, মন খুলে মিশে না। এর ঠিক উল্টো দিকে ছবি দেলোয়ার হোসেন। মাঠে ঘাটে, হাটে বাজারে, চায়ের দোকান থেকে নদীর চরে সবখানেই একই নাম ধ্বনিত হয়, দেলোয়ার ভাই। শ্রেণী, ধর্ম, বয়স পার্থক্য না রেখেই মানুষের সঙ্গে মিশে যান তিনি। উচ্চবিত্তের ড্রয়িং রুম হোক বা মাঝি মাল্লাহ মুচি রাঙিনা, সবখানে তার সরল উপস্থিতি, কথা শোনা, পাশে থাকা মানুষকে টেনে নিয়েছে আবেগে। দেলোয়ারকে বলা হয় জীবন্ত শহীদ, কারণ তার রাজনৈতিক যাত্রার সংগ্রাম আর নির্যাতনের ইতিহাস। ছাত্র শিবিরের সভাপতি হিসেবে দায়িত্ব পালনকালে তাকে গ্রেফতার করে দীর্ঘ রিমান্ড, প্রায় পঞ্চাশ দিনের নির্যাতন, হাজারো চাপ, কিছুই তাকে আন্দোলন থেকে সরাতে পারেনি। পাঁচ বছর কারাবন্দী রেখে তাকে মৌলিক অধিকার থেকেও বঞ্চিত করা হয়। তার বিরুদ্ধে তখন দেয়া হয়েছিল একশো সাতটি মামলা। এমন ইতিহাস ফখরুলের ক্ষেত্রে নেই। ফলে সরকার বিরোধী মনোভাবাপন্ন নিরপেক্ষ ভোটারদের বড় অংশই আজ দেলোয়ারের দিকে ঝুঁকছেন, এটাই মাঠের বাস্তবতা। শক্তিশালী সাংগঠনিক ব্যাকগ্রাউন্ডও দেলোয়ারকে আলাদা করে রাখে। ষষ্ঠ শ্রেণীতে শিবিরকর্মী হিসেবে শুরু করা পথ পেরিয়ে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি, পরে কেন্দ্রীয় সভাপতি পর্যন্ত পৌঁছান। প্রতিটি অবস্থানে তিনি মাঠ সক্রিয়, সাহসী এবং কর্মীদের কাছে জনপ্রিয় ছিলেন। সেই জনপ্রিয়তার এখন ভোটের মাঠে রূপ নিয়েছে। এত বড় জনসমাবেশ আর দেলোয়ারের উত্থান বিএনপির ভেতরে যে উদ্বেগ তৈরি করেছে তা স্পষ্ট। শীর্ষ নেতৃত্ব এখন সিরিয়াসলি ভাবছে, এই আসনে ফখরুলকে দিয়ে লড়া কি নিরাপদ? এমনকি আলোচনা চলছে তাকে হয়তো অন্য কোনো সেফ আসনে সরানো হতে পারে, কিংবা দুটি আসন থেকে লড়ানোরও ভাবনা আছে। তার পরিবারও চিন্তিত। মেয়ে সামারুহ মির্জা বিদেশ থেকে দ্রুত দেশে ফেরার ঘোষণা দিয়েছেন বাবার নির্বাচনী মাঠে সক্রিয় হতে। তবে স্থানীয়দের শঙ্কা অন্য জায়গায়। যত বড় জনসমাবেশই হোক, শেষমেশ যদি ম্যানুপুলেশন হয়, যদি মেকানিজম চলে, ভোট কি সুষ্ঠু হবে? মানুষ বলছে, দেলোয়ার ভাইয়ের জয় থামাতে অনেক কিছুই করা হতে পারে, তাই যেভাবেই হোক ভোটটা রক্ষা করতে হবে। ঠাকুরগাঁওয়ের বাতাস এখন প্রশ্নে ভারী। দেলোয়ার হোসেনের এই গণজোয়ার কি সত্যিই পাল্টে দেবে ফখরুলের ঘাঁটি, নাকি শেষ মুহূর্তে আবারও রাজনীতির পুরনো খেলা দেখে হতাশ হবে মানুষ? সমস্ত চোখ এখন ঠাকুরগাঁও একের দিকে।